একটি আদর্শ রমাদান দিন কীভাবে কাটাবেন, সেহরি থেকে ইফতার পর্যন্ত। রামাদান হলো ইসলামের সবচেয়ে পবিত্র মাস, যেখানে মুসলিমরা এক মাস ধরে সিয়াম পালন করে। এই মাসে প্রতিটি মুসলিমের জীবনে বিশেষ এক ধরনের শান্তি, বরকত এবং একাগ্রতা বিরাজ করে। কিন্তু একটি আদর্শ রামাদান দিন কীভাবে কাটানো যায়, কীভাবে সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত সব কাজ সঠিকভাবে ও শান্তিপূর্ণভাবে করা যায়, এই গল্পে আমরা তা আলোচনা করব। সেহরি এক নতুন দিনের সূচনা। রামাদান মাসের প্রথম পর্ব শুরু হয় সেহরি দিয়ে। সেহরি এমন একটি সময় যখন মুসলিমরা দিনের প্রথম আহার গ্রহণ করে, যা তাদের সারা দিনের জন্য শক্তি যোগায়। সেহরি খাওয়া যতটা গুরুত্বপূর্ণ, ততটাই তা যথাসময়ে খাওয়ার প্রয়োজন। পবিত্র Quran এ আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সেহরি খাও, কারণ সেহরি খাওয়ার মধ্যে বরকত রয়েছে। বুখারী। একটি আদর্শ রমাদান দিন শুরু হয় ফজরের নামাজের আগে সেহরি দিয়ে। অনেকেই এই সময় হালকা খাবার গ্রহণ করে, যেমন দুধ, ফল বা হালকা পরোটা বা খিচুড়ি। পানি পান করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারাদিন জলবিহীন থাকার কারণে শরীরের প্রয়োজনীয় পানি মেটাতে সাহায্য করবে। ফজরের নামাজ এবং কুরআনতিলাওয়াত। সেহরি শেষ করার পর মুসলিমরা ফজরের নামাজ আদায় করেন। এই সময়টি একটি অত্যন্ত পবিত্র মুহূর্ত, যেখানে একাগ্রতার সাথে নামাজ পড়ে মহান আল্লাহর কাছে দোয়া করা উচিত। ফজরের নামাজের পর কিছু সময় কুরআনতিলাওয়াত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। Quran এর একটি আয়াতেও বলা হয়েছে, রাতে কুরআনতিলাওয়াত করো, এটাই তোমাদের জন্য বেশি ফজিলতপূর্ণ এবং সবচেয়ে ভালো। ইসলাহি। একটি আদর্শ রমাদান দিনে ফজরের নামাজ শেষে কুরআনতিলাওয়াতের জন্য কিছু সময় বের করা অত্যন্ত জরুরি। এটি শুধু ব্যক্তিগত আধ্যাত্মিকতা বৃদ্ধি করে না, বরং একান্তে আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় করে। দিনের সময় কাজ এবং অন্যান্য ইবাদত। সেহরি এবং ফজর নামাজের পর দিনটা শুরু হয়। রামাদানের দিনগুলোতে বেশিরভাগ মুসলিম তাদের দৈনন্দিন কাজগুলো সম্পাদন করেন। তবে প্রতিটি কাজের সাথে আল্লাহর প্রতি খুদায়াত ও মেনে চলার লক্ষ্য রাখা হয়। দিনরাতের কাজে বরকত আসে যখন আল্লাহর আদেশ পালনের প্রতি সঠিক মনোভাব থাকে। দিনের সময় তাসবিহ পাঠ এবং দোয়া করা খুবই গুরুত্বপূর্ণ। কাজের মধ্যে, মনের মধ্যে শয়তানের প্ররোচনা দূর করতে আল্লাহর প্রতি দোয়া ও স্মরণ গুরুত্বপূর্ণ। যেভাবে আমাদের দৈনন্দিন কাজ সহজ এবং সফল হতে পারে, তেমনি আমাদের ইবাদতও সঠিকভাবে করতে হবে। ইফতার, সিয়াম ভঙ্গের সময়। যেহেতু রামাদান মাসে সিয়াম পালন করা হয়, তাই ইফতার একটি বিশেষ মুহূর্ত যখন মুসলিমরা তাদের দিনব্যাপী রোজা ভঙ্গ করে। ইফতারের সময় সবচাইতে সুন্দর ও প্রার্থনার মুহূর্ত। পবিত্র হাদিসে এসেছে, যখন রোজাদার ইফতার করে তখন তার জন্য আল্লাহর কাছ থেকে বিশেষ দোয়া গ্রহণের সময় থাকে। তিরমিজি। একটি আদর্শ রামাদান দিনে ইফতার করার সময় সঠিক আহার গ্রহণ করা গুরুত্বপূর্ণ। পানি, খেজুর এবং সুস্বাদু স্যুপ বা সালাদ গ্রহণ করতে পারেন। একটানা বেশি খাওয়া না করে ধীরে ধীরে খাবার গ্রহণ করা ভালো।
মাগরিব নামাজ ও তারাবি নামাজ। ইফতার করার পর মাগরিব নামাজ আদায় করা হয়। এই নামাজের পর একাধিক মুসলিম বাড়িতে বা মসজিদে গিয়ে তারাবি নামাজ পড়েন। তারাবি নামাজ রামাদানের রাতে বিশেষভাবে পড়া হয় এবং এটি এক ধরনের অতিরিক্ত নামাজ যা খুবই ফজিলতপূর্ণ। তবে তারাবি নামাজ পড়ার পূর্বে ও পরে দোয়া, তাসবিহ এবং আল্লাহর স্মরণে কিছু সময় ব্যয় করা উচিত। তারাবি নামাজ শেষে কিছু সময় বিশ্রাম নেওয়া যেতে পারে। রাতের সময় গভীর দোয়া এবং Quran তিলাওয়াত। রাতের বিশেষ সময়গুলি আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর করার জন্য গুরুত্বপূর্ণ। তারাবি নামাজের পর কিছু সময় Quran তিলাওয়াত ও দোয়া করা উচিত। রামাদানের শেষের দিকে, বিশেষত লাইলাতুল কাদার, কদরেররাত একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ রাত, যা আল্লাহর কাছে বিশেষ দোয়ার জন্য খ্যাত। একটি আদর্শ রামাদান দিন কাটানোর জন্য সেহরি থেকে শুরু করে ইফতার পর্যন্ত প্রতিটি মুহূর্তকে আল্লাহর ইবাদত এবং রহমতের সন্ধানে ব্যবহার করতে হবে। সেহরি, ফজরের নামাজ, Quran তিলাওয়াত, তারাবি নামাজ, ইফতার এবং রাতে দোয়া সবকিছুর মাঝে রয়েছে আল্লাহর বিশেষ বরকত, যা একজন মুসলিমের আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করে। রামাদান মাসে একটি আদর্শ জীবনযাপন আমাদের মনকে পরিশুদ্ধ করে এবং আল্লাহর নিকটবর্তী হওয়ার একটি সুযোগ। আল্লাহ আমাদের সবাইকে এই পবিত্র মাসের কল্যাণ ও বরকত দান করুন। আমিন।